মেয়েদের মন বোঝা এত সহজ নয়। তো গান ইবা কিল্লাই গাইলাম গাইস অক্কল? এই যে যেন ধরো, আঁরা কিন্তু মাইয়াফোয়া অলে মনে মনে যিয়ান ভাইব্বুম আর মুখে মুখে যিয়ান হইয়ুম, এই দুইয়ান জিনিস কিন্তু কমপ্লিটলি আলাদা জিনিস। এই যেন ধরো, ওরা যদি হয় দে কি, আমি জানি না যাও, মানে আঁরা যদি হই, মাইয়াফোয়া যদি হয় দে যাও, আমরা জানি না, তার মানে কি আঁরা জানি, বেক্কুন জানি, কিন্তু হইতাম ন। তুঁই আরো চাইর ফাঁচ বার যেত্তে হইবে, হইবার লাই, এত্তে কিন্তু বড়বড়াই নাকি হই দিম। ধরো, আঁত্তু হনো মিক্কা যাইবার ইচ্ছা নাই, মানে আঁর মনে মনে হইম দে কি, আঁত্তুন কিন্তু যাইবার ইচ্ছা নাই, কিন্তু মনর ভিতরে ও ভরপুর ইচ্ছা যাইবার লাই। কিন্তু এক্কানা হয়েকবার কেন গরন ফরিবো আঁরারে, ফুইসাই, ফুইসাই, ফুইসাই তেলান ফরিবো দেরি। তাহলে তারপর দেখিবা দে কি, ডেং ডেং, ডেং ডেং, ডেং ডেং গরি কি আঁরা যাইর গই। মাইয়াফোয়া অলে যদি হয় দে, কই, আঁত্তুন তো কিছু ন অয়। তার মানে আঁরাত্তু কিছু না কিছু এক্কান অইয়ে। ইয়ান তো বুঝন ফরিবো। আঁরা যদি হনো হারনে কি, মানে আঁরা হনো হারনে আপসেট। তো সেই হারন ইয়ান বাইর গরিবার দায়িত্ব হারার? তোঁয়ারার। কি কেন গরি তো বাইর গরিবা দে? মোট হতা খোসারাই, খোসারাই, খোসারাই আঁরাত্তুন কি জিজ্ঞেস গরন ফরিবো। কিল্লাই মন ইয়ান আপসেট অইয়ে। দেইবা দে তারপর কি বড় গরি যাইনে হই দিম আঁরা। আঁরা মাইয়াফোয়া অলর ভিতরে আঁরার মনে মনে কি চলে যেত্তে গাইস অক্কল, আঁরা সম্পর্ক গরি, রিলেশন গরি, হইজ্জা বাইজ্জা অইলে আঁরা কি গরি, চারি মিক্কাত্তুন ব্লক গরি দি। তো তোঁয়ারা গরো না ন গরো অবশ্যই কমেন্ট গরি জানাইও। মানে ধরো প্রেম টেম গইল্লে তেরি। তো ব্লক যেত্তে গরি দিবা হান তো কল গইত্তো ন। কিন্তু আঁরা মনে মনে কি ভাইব্বুম চঅ, মাইয়াফোয়া অলে মনে মনে ভাবিবো দে, আঁই ব্লক গরি দি কি অইয়ে, হনো বন্ধুর মোবাইলত্তুন তো আঁরে কল গইত্তো, যেন আঁর অঙ্গে সবসময় তো অইয়ে। আঁই যেত্তে সম্পর্ক গইত্তিলাম, এত অইলে কি, মানে আঁর হবু জামাইরে আঁই সবসময় কি গইত্তাম, ব্লক গইত্তাম। এই বেডা মা গো মা, হনো মিক্কাত্তুন কল ন দিতো ন দিতো, কিন্তু ইন্দি এক্সপেক্ট গইত্তাম, আঁরার রুমে যারা আছে তারা হইতাম আর হাইনতাম, হইতাম দে, দেখছো, ও আমাকে ফোন দিচ্ছে না, চাইলে তো সে তার বন্ধুর মোবাইল থেকে কল করতে পারতো। মানে আরে মোট হতা সম্পর্ক বেক শেষ অই আর জীবনত অইতো ন, হতা হইতাম ন, এই সেই বক্কর সক্কর হত কিছু হইতাম। মানে আঁরা ব্লকও গরি দিম, আবার আশা গইজ্জুম দে কি আঁরারে অন্য হনো মোবাইলত্তুন অইলেও কি কল গরিত ফারে। তাই না গাইস অক্কল? আঁরা যদি হনো হারনে গোস্সা অইনে যদি হই দে, যাও, তোঁয়ার লয় ন মাতি, ন মাইত্তুম। যাও, যেন মনে হয় গরো গই, তুঁই, তোঁয়ার লয় আর হনোদিনও হতা হইতাম ন। তার মানে তুঁই উইবার ইক্কা চাইতা হগই যাও, উইবার হাছে যাও গই। তার মানে কি, তুঁই উইবার ইক্কা চাইতে, চাইবার ইক্কা চঅ চাই, দাঁত উগ্গুয়া রাইক্কুম না, দাঁত্তুন বেক ঘুষি মারি দাঁত ফালাই দিম। মানে আঁরা হইয়ুম দে মুখত্তুন, কিন্তু হাজে হর্মে কি গরিত ফাইত্তো ন। মোট হতাত গইল্লে কি আছে, হবর আছে। যহন আঁরা হই দে যঅ, তোঁয়াত্তু যেন মনে হয় যেন খুশি এন গরো গই, গরিত ফারিবে, যেন খুশি এন, দম আছে না তোঁয়ার গরিবার লাই? আঁরা যদি কি, আঁরা হই দি এন্ডিক্কা ইয়া, তুঁই আঁরে হনোদিনও কি ন গরিবা, ফোন ন দিবা, আঁর মোবাইলত হনোদিন যেন তোঁয়ার কল ন আইয়ে ফান। কিন্তু আঁরা কি, ইয়ান মানে কি হইতে চাইদে, কি বুঝাইতে চাইদে গাইস অক্কল মাইয়াফোয়া অলে? মানে আঁরারে তুঁই কল গরাত থাকো, যতক্ষণ না পর্যন্ত কি আঁই কল ন ধইজ্জুম, আঁই হাড়ি দিম কল, কিন্তু তারপরেও তুঁই কি গরিবা, কল গরি যাইবা। আর যতক্ষণ পর্যন্ত আঁই কল হাড়ি ন দিম, ততক্ষণ তুঁই হাল ন ছাড়িবা। তার মানে তোঁয়াত্তু কল গরন ফরিবো দে। আঁই ইন্দে তুঁই গরিবা হল, আঁই ইন্দে হাড়ি দিম। তুঁই ইন্দে কল গরিবা, আঁই ইন্দে হাড়ি দিম। আঁরা অইলদে মাইয়াফোয়া অলে এন্ডিক্কা। যেত্তে মাইয়াফোয়া অলে হইবো দে কি, আঁত্তু হাইবার ইচ্ছা নাই, আঁত্তু হাইতো মন ন চার, ভালা লাগে। মানে কি, মনে মনর ভিতরে কি তোঁয়াত্তু হাইবার ইচ্ছা আছে। আঁই গালর ভিতরে ঠুসাইতে চাই, গালর ভিতরে কি হানা ঠুসাইতে চাই, গিলতে চাই। মানে কিনি ইয়ান চাই দেরি, ইয়ান হনিকে হইবো, না, না, হঅ গই না, যাও না, খাও না, এমন করছো কেন? একটু খেয়ে নাও না, না খেলে তুমি চিকন হয়ে যাবা, তোমার অসুখ করবে। মানে এন্ডিক্কা কি তেলতেলাইলে, এক্কানা ফুসসাইলে, তহন কি আঁরা কিন্তু দেখিবা দে না, বড় গরি যাইনে হাই ফেলাই।
তো মাইয়াফোয়া অলর মন বোঝা বলে এত সহজ নয়, মানে কি মুশকিলই নেহি, নামুমকিন হে। তো যে মানুষটা আবার হই দে আঁরা কি, মাঝে মাঝে ইয়ানও হই আঁরা যে, "ওগো প্রিয়, তুমি এখনো আমার মন বুঝতে পারো নাই, তুমি কেমন মানুষ", ইয়ান হই। যে মানুষটা অইলদে মেয়েদের মন বুঝতে পারবে, সে পৃথিবীর সেরা। আঁরার মন আর আঁরার মুখ, আঁরার মাথা এক ডইল্যা। স্বয়ং কি হয় দে, রবীন্দ্রনাথ ঠাকুরও ফাল্লার মেয়েদের মন বুঝতে পারে নাই। হত গান, হত কবিতা, কত কিছু আমাদের জন্য লিখেছে। আমরা হচ্ছে ফুলের মতো মেয়েরা, কিন্তু ইয়ান আর হজনে বুঝে গাইস অক্কল? মানে হত হতা মাইয়াফোয়া অলরে লইয়েনে। আঁরা বলে, আঁরার জামাই অলে আঁরারে কি হয় হইতার না গাইস অক্কল? মানে হয় দে তোঁয়ারার লাই যদি আঁরা শত বছর সংসার গরি না, তারপরে তোঁয়ারা কি গরি ন ফাইজ্জুম, বুঝি ন ফাইজ্জুম দে তোঁয়ারা আসলে কি চাও, হঁত্তে কি চাও। আচ্ছা, আঁই তো আইজো মাত্র নতুন বিয়া গইজ্জি, সম্পর্ক তো আছিল। তো তোঁয়ারা যারা যারা অইলদে কি পুরাতন বিয়া গইজ্জো ইয়া, যেন ধরো আঁই এক্কান এডে স্ট্যাটাস দিলাম দে, এতে তোঁয়ারা হইয়ো 2010 সালত বিয়া গইজ্জো, কেউ 2007 সালত বিয়া গইজ্জো, কেউ 2020 সালত বিয়া গইজ্জো, তো তোঁয়ারা তো বউত বছর অইয়ে গাইস অক্কল। তো তোঁয়ারা হঅ চাই, তোঁয়ারার জামাই তোঁয়ারারে ইয়ান হয় না যে, "ও মা গো, তোমাদেরকে এত বছর বিয়ে হয়েছে, আজকে 10 বছর বিয়ে হইয়ে, আইজো হয় না, তোঁয়ারারে আইজো চিনি ন ফারি, মানে তোঁয়ারার মন কি চায়, আইজো কিন্তু বুঝি ন ফারি।" তো হার হার এন্ডিক্কা মন, মানে বুঝি ন ফারে জামাই, তোঁয়ারারে হইলে তোঁয়ারা গাইস অক্কল অবশ্যই অবশ্যই কি আঁরে কমেন্ট গরি জানাইবা। তো গাইস অক্কল, আমার প্রাণপ্রিয় গাইস অক্কল, ওয়েলকাম বেক্কুনরে প্রোফাইলর ভিতরে আইবার লাই। তোঁয়ারারে তো আঁই আজি হনো কিছু রান্না বান্না ন দেহাইর গাইস অক্কল, আগে রান্না গইজ্জি দে বেক্কুন তোঁয়ারারে এক্কানা এক্কানা দেহাই দে লোক দেহাইবার লাই। আজি হারন অইলদে গাইস অক্কল, আঁত্তু চুলকানি বেরাম অইতে তো তোঁয়ারা জানো, তো এই হেতাল্লা বুলি এনে হাত জনির লাই। আঁর শাশুড়ি মা হদ্দে তুই আজি ন রান্ধিস, আঁর জা তো হালিও রাইন্দে আজিও রান্না গরের। তো বেচারিত্তুন হষ্ট অর গাইস অক্কল। তো রান্না গইত্তে গেলে আসলে আরো বেশি চুলকানি শুরু অয়, তেলর ছিটকা টিটকা ফরে হেতাল্লাই। তো গাইস অক্কল, এই তোঁয়ারা বেক্কুন কেন আছো, ইয়ান তো হইয়ি ফাল্লার, দূর হতা ভুলি যার গই দেরি কি গইজ্জুম। তো এই আজিয়া তো ফইল্লা দি ফার্স্ট দি দেইক্কো, এডে মোট হতা ধুইয়েনে গাইস অক্কল কিছু বাদ ন রাখি, গরম ফানি দি হঅ, সো, ধুতে ধুতে ধুতে, হালিয়ে বিছাইলে বেডশিট আজিয়া ধুই ফেলে। তো হনো উগ্গা আফু আঁরে হইয়ে দে, কমেন্ট গরি, "আপু, আপনার সব ভিডিওতে বেডশিটের কথাগুলো আছে।" তো আঁই হইদ্দে বাজি আঁই ন হইয়ুম না বেডশিটর হতা, আঁর জামাই লঙ্গে আঁর লাই ফত্তিন যে এক্কান জিনিস লই ঝগড়া হবা দে। তারপর যে এই যে বেডশিট বিছাইতে গেলে, মানে আঁত্তু বিছন ফরে, তুলন ফরে, তাহলে হইদ্দে আফু, তোঁয়াত্তুন যদি উইনতে মন ন চায় আফু ন উইন্নো না, কিন্তু আঁত্তুন তো হন ফরিবো, ইয়ান অদ্দে ফত্তিন ন হইয়ুম না। তো গাইস অক্কল, তো আজিয়া রান্না বান্না তো যা গরের, তো আজিয়া কি রান্না গরের ইয়ানও হই তোঁয়ারারে, আজিয়া ডিম দি আলু দি রান্না গরের। তো ডিম দি আলু দি রেসিপি তো তোঁয়ারারে আঁই আগেও দেহাই, এত্তুন চাই ফেলাইয়ো। তো আঁত্তুন আসলে হষ্ট গরি রান্না গরন যায় না, ভিডিও গইত্তে মন ন চার, যেহেতু গরম বেশি আর চুলকার, হেতাল্লাই আঁই আর ভিডিও টিডিও ন গরি। ইন আগে গইজ্জি they in সব কি সুন্দর গরি তোঁয়ারারে এডে কিছু দিলাম, আগে কিছু ন দি, তো তোঁয়ারা ইন চাইনে খুশি অই যাইবা গই। তো তোঁয়ারা গাইস অক্কল বেক্কুনে বেশি বেশি গরি এনে আঁর ভিডিও চাইবা, যিয়ান অ্যাজ ইউজুয়াল হই, অনেকে নতুন নতুন জয়েন গইজ্জো, ফলো দও, তোঁয়ারা তো এত বেশি ফলো ন গরো, বেশি বেশি গরি ফলো গইজ্জো গাইস অক্কল, আঁরে ভালোবাসা দিও বেশি গরি, তোঁয়ারার ভালোবাসায় আঁই সিক্ত, অভিষিক্ত, আরো হত কিছু হইবার মতো নয়। তো এই আর কি, আর কি হইয়ুম তোঁয়ারারে, তোঁয়ারা বেক্কুন ভালা থাইক্কো। তো tata, bye bye, see you. তোঁয়ারার লগে দেখা অইবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত তোঁয়ারা কি ভালা থাইক্কো আর আল্লাহ বেশি বেশি করে দোয়া করবে। বাই গাইস অক্কল, টাটা।